Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে এগারোটা পঁয়ত্রিশ। এখন নিচে যাব, ভাতের হাঁড়ি জল ফল সব রেডি করেই এসেছি, গিয়ে খালি গ্যাসটা জ্বেলে ভাতটা বসাবো। তো তোমরা তো দেখেছো আগের ভিডিওতে তোমাদের দাদাভাই কাল রাত্রে বারোটা নাগাদ বাড়ি ফিরেছে। রাত বারোটার সময় ফিরেছে, খাওয়া দাওয়া ভাত ফাত খেয়েছে আর কি। খাওয়া দাওয়া করে শুতে আর করতে একটা দেড়টা বেজে গেছে আমাদের। শুয়েছিলাম সাড়ে বারোটা পৌনে একটা এরকম সময়, তো তারপর একটু কথা বলা গল্প করতে করতে দেরি হয়েছে। তো সকালে যথারীতি ঘুম থেকে উঠতে একটু লেটই করেছি আজকে। আর তারপর তোমাদের দাদাভাইয়ের আবার ডিউটি ছিল, ডিউটি চলে গেছে। উনিশ দিন বাদে বাড়ি ফিরেছে, আবার আজকে ডিউটি ছিল, ডিউটি বেরিয়ে গেছে। আমি তো বললাম আসারই কি দরকার ছিল, না এলেই পারতে তুমি, তুমি তো তোমার ডিউটি চলেই যেতে পারতে। তো ডিউটি গেছে, যেহেতু ডে ডিউটি, তো সকাল নটা থেকে রাত নটা অবধি ডিউটি হবে আর কি। তো আজকে আমি তো একটু বিকালে বেরোবো, বিকালে বেরোবো বলতে আমার আজকে অনেকদিন ডাক্তারখানা যাওয়া হয়নি আর কি। তো অনেকদিন ডাক্তারখানা যাওয়া হয়নি, ডাক্তারখানা যেতে হবে। সেই আমার ননদের বিয়ের আগেই ডাক্তার দেখিয়েছিলাম, আর তো ডাক্তারখানা যাওয়া হচ্ছে না। আজ যাবো কাল যাবো, আজ এই আসছে কাল এটা আছে ওটা আছে বলে যাওয়া হচ্ছে না। যেহেতু আমার বাপের বাড়ির ওদিকেই আমি ডাক্তার দেখাই আর কি। তো আর যেহেতু ডাক্তারটা আসে না আটটায় টাইম দেওয়া থাকে, ডাক্তার আসে রাত নটায়। তো এখান থেকে তো রাত নটায় একা একা যাওয়া সম্ভব নয়, আর তোমাদের দাদাভাইও তো বাড়িতে থাকে না, আর কে আমাকে ডাক্তারখানা নিয়ে যাবে, আমাকে একাই যেতে হয়। তো আমি একাই ডাক্তারখানা প্রত্যেকবার যাই, ওখান থেকে মায়ের বাড়ি চলে যাই বিকালবেলা, আর তারপর ওখান থেকে ডাক্তারখানায় যাই, আর ওখানে রাতটুকু থাকি, আর তারপর মায়ের বাড়ি থেকে থেকে তার পরের দিন নাহলে একদিন পরে বাড়ি আসি। যেহেতু কেউ থাকে না, একা একা ভালোও লাগে না। তো আগের বারের সপ্তাহে ডাক্তারখানা যাওয়ার দিন ছিল আমার, যা যেতে পারিনি, আমার ওষুধ শেষ হয়ে গেছে। তোমাদের দাদাভাই বাড়ি আসার কথা ছিল বলে আমি যেতে পারিনি, যে ও বাড়ি আসবে ডাক্তারখানায় যাবো, তাই যাওয়া হয়নি। কিন্তু ও তো বাড়ি আসেনি। এই শুক্রবার আজকে ভোরবেলা ওর বাড়ি ফেরার কথা ছিল, বাট গাড়ি যেহেতু তাড়াতাড়ি ছেড়ে দিয়েছিল, তো সেই কারণে ও কালকে রাত্রিরেই ফিরেছে আর কি। তো এখন ও ডিউটি গেছে, সন্ধেবেলা বাড়ি ফিরবে বলেছে, আমাকে এসে ডাক্তারখানায় নিয়ে যাবে। আমি বলেছি যে আজকে আর বাড়ি আসবো না, ওখানে আমি থাকবো কদিন, আমার ভালো লাগছে না একা একা থাকতে আর কি, বোর ভালো লাগছে না। আর যেহেতু এখন না গেলে থাকলে রান্না পুজো আসছে, আর কদিন বাদেই বাড়িতে সব রান্না পূজা অনু এ আছে, তো থাকতে তো পারবো না। তো ভাবছিলাম গিয়ে কটা দিন কাটিয়ে আসবো, ভালো লাগছিল না। তো দেখা যাক কি হয়, আর যদি যাই তোমরা অবশ্যই দেখতে পাবে। আর সকাল থেকে ব্লগ স্টার্ট করিনি বলতে, বেলা করে ঘুম থেকে উঠেছি, তারপর তোমাদের দাদাভাইকে চা করে দিলাম, খাওয়া দাওয়া করলো, তারপর নিচে গিয়ে মুড়ি টুড়ি সব মেখে গুছিয়ে দিলাম, ও খেয়ে ডিউটি বেরিয়েছে। এসেই সব বাসি বিছানা টিছানা গোছালাম আর কি। আর বাসি ঘরদোর ঝাঁট দিলাম, তারপর জামা কাপড় ছিল সব সোফায়, সেগুলো একটু গুছিয়ে রাখলাম, যেহেতু থাকবো না বাড়িতে। আর তোমাদের তো বলাই হয়নি, কদিন রোদ দিচ্ছিল না, বালিশ সব কাঁথা, তারপর বিয়ে বাড়িতে যেসব কাপড়গুলো দামি দামি কাপড় তো কেনা হয়েছিল, একবার দুবার পরেছি তো কাচানো হয়নি। এখানে তো কাচাতে দিতে গেলে সে শ্রীরামপুর যেতে হবে ভালো করে কাচি ইস্ত্রি করার জন্য। যে আর এক একটা শাড়ি কাচাতে এত এত করে টাকা নেয় না, খুব গায়ে লেগে যায়। তো মধ্যবিত্ত মানুষদের তো গায়ে লাগবেই বলতে গেলে, কারণ এক একটা শাড়ি কাচাতে আড়াইশো তিনশো টাকা করে নেয়। আর অনেকগুলো শাড়ি পরা হয়েছিল, একবার করে পরা হয়েছিল বলে আর কাচাইনি, আরও দু একবার পরে তারপর কাচাতে দেবো। যেহেতু এখানে নেই, আবার সে শ্রীরামপুর ভাড়া করে যেতে হবে, আবার আনতেও ভাড়া করে যেতে হবে। তো এই কাপড়গুলোই আর কি রোদ খাওয়াতে দিয়েছিলাম আর বালিশগুলো রোদে দিয়েছিলাম। সেসব তো ভিডিও করিনি, কারণ তোমরা তো জানোই এক সপ্তাহ কোনো ব্লগ শ্যুট করাই হয়নি, কোনো ব্লগ শ্যুট করিনি। যদি বা তোমাদের দাদাভাই আবার বাড়ি এলো, আবার ডিউটি দিয়েছে, ডিউটি চলে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, এরকমই চলবে আর এরকমই সমস্তটা মানিয়ে নিয়ে চলতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, সকাল সকাল চোখের জল বেরিয়ে আসছে, কিছু করার নেই। মন খারাপ যে এতদিন বাদে এলো, আমি ভেবেছিলাম আমাকে হয়তো সময় দেবে, আমার জন্য টাইম থাকবে। বললে বলবে এই তো তোমার কাছে রাত্রিরে ছিলাম, রাত্রিরে তো মানুষ ঘুমায়, তখন কি মানুষ কথা বলে? ওটা হলো সময় দেওয়া। যাকগে ছাড়ো, চলো এখন নিচে যাব, নিচে গিয়ে কি রান্না হচ্ছে না হচ্ছে সমস্তটা তোমাদের দেখাবো। আর তারপর তো বিকালবেলা সোনা পাখির কাছে যাচ্ছি, সোনা পাখির সাথে তো দেখা হবে, অলরেডি মন তখন ভালো হয়ে যাবে, তখন আর এত কিছু মনেই থাকবে না। চলো এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। কদিন তো ইন্ট্রো দেওয়াই হচ্ছে না, আর আমি ইন্ট্রোটা আজকে দিয়ে দিচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlogs. চলো এখন ঘড়িতে বাজে বাবা বারোটা কুড়ি, বারোটা চল্লিশ হয়ে গেল। চলো এবার নিচে যাই, নিচে গিয়ে ভাত ফাত বসাই, তারপর একে একে ভাতটা বসিয়ে একবার করে উপরে আসবো। এসে আর যে সব জামা কাপড়গুলো বারান্দায় না অগোছালো হয়ে পড়ে আছে, গোছানো হয়নি, ওগুলোকে গুছিয়ে ঠিকঠাক করে যাব। কারণ আমি যখনই কোথাও যাই দুদিন একদিন থাকার জন্য, আমি একটু ঘর দোর বা সোফায় জামা কাপড় থাকলে, বারান্দায় জামা কাপড় থাকলে সমস্তটা গুছিয়ে ঘর বারান্দা পরিষ্কার করে মুছে টুছে যাই। যেহেতু আমি না থাকলে তো ওপরে ঘর বারান্দা কেউ ঝাঁটও দেয় না, আর ঝাঁট পড়ে না। বাসি ঘরদোর আমি যদি এক সপ্তাহ না থাকি, এক সপ্তাহে বাসি ঘরদোর পড়ে থাকে, ঝাঁট দেওয়ার কেউ নেই। তো তাই জন্যই আমি যখনই যাই কোথাও সেদিনটা সমস্ত কাজ গুছিয়ে টুচিয়ে যদি ঝাঁট দিয়ে পরিষ্কার করে মুছে সমস্ত নোংরা যদি থাকে আমি সেগুলোকে বাইরে ফেলে দিয়ে এসে সমস্ত গুছিয়ে রাখি। বাই চান্স যদি আমি নেই, কেউ যদি হয়তো কুটুম এলো বা কেউ এলো, ঘরে হয়তো কাউকে বসতেও তো দিতে পারে বলো, তখন অগোছালো থাকলে কে গোছাবে? তো সেই হিসেবেই বা সেই ভেবে চিন্তেই আমি সমস্তটা গুছিয়ে রেখে যাই। আর তারপর আর এক জায়গা থেকে তুমি ধরো এক সপ্তাহ তুমি কোথাও বেড়াতেই যাও বা যাদের বাড়ি যাও, কোথাও থেকে এলে না বাড়িতে আর কাজ করতে সেদিনটা যেন ভালো লাগবে না, একঘেয়েমি আলসেমি একটা ব্যাপার থাকে। তো সেই কারণেই আরও গুছিয়ে রেখে যাই, এসে সেদিনটা একটু রেস্ট নিই, আর জাস্ট ঘর বারান্দাটা মুছে নিই। যেহেতু এক সপ্তাহ বাসি ঘর হয়তো পড়ে থাকলো, ঝাঁট পড়লো না, নোংরা তো হবেই, যতই কেউ ইউজ করুক আর নাই করুক নোংরা তো পড়েই বলো। তো এসে ঝাঁট দেওয়া, আর তখন যদি জামা কাপড় পরে থাকবে, এদিকে ঘর দোর নোংরা হয়ে থাকবে, তখন একা হাতে না করতে ভালোও লাগবে না আর ইচ্ছাও করবে না। তো সেই জন্য যাওয়ার আগেই সমস্ত কাজটা গুছিয়ে রেখে যাই, আর এসে খালি বাসি ঘরদোর একবার করে ঝেড়ে ঝাঁট দিয়ে ভালো করে মুছে নিই। তো চলো অনেকটা কথা বলে নিলাম, বলা হয়ে গেল আর কি, ব্লগ স্টার্ট করি। চল এবার নিচে যাই, কারণ অলরেডি অনেকটা বেজে যাচ্ছে। গিয়ে আগে ভাত বসাই, তারপর ভাত বসিয়ে একটা একটা করে আসবে, একবার করে উঠ। কারণ যদি নিচে ঘর হতো না, কথা বলছি বল বেড়ে যাচ্ছে, নিচে ঘর হলে না এই অসুবিধাটা পড়ে না। নিচে ঘর হলে আমি একটা কিছু রান্না করছি বা যাই করি, ভাতই করি বা যাই করি, আমাকে আমি ওটা বসিয়ে দিয়ে আমি একবার ঘরে এসে সমস্তটা গুছিয়ে নিলাম, আবার আমি গেলাম দেখলাম। আর আমি যেই ভাতটা বসিয়ে দিয়ে আসবো, আমি সিঁড়িতে উঠে দুটো একটা গোছাতে গোছাতে আমার ভাতে ফ্যান পড়ছে হয়তো, আমাকে আবার নিচে ছুটে ছুটে গিয়ে সিঁড়িতে নেবে আবার ফ্যানের গ্যাস অফ করতে হবে, তাহলে ভাত চেক করবো যে ভাত নরম হয়ে গেলে তো আবার খেতে পারবে না। আবার হয়তো আমি এলাম যে ভাত শক্ত আছে, আবার আমাকে ছুটে ছুটে নিচে গিয়ে যেতে হবে যে ভাত হয়তো গলে যাবে, ভাত হয়ে যাবে, নামাতে হবে। বা আমি ঘরে করছি, কারোর হয়তো কিছু একটা দরকার হলো যে এটা বেটে দে বা এটা কিছু একটা, সমস্তটা তো এ করা যায় না বলো না, সংসারে থাকতে গেলে তো সবটা করতেই হবে, মেনটেন্স ওরকমভাবে তো এটা করবো না সেটা করবো না তো হয় না। তো এই নিচে ঘর হলে সুবিধা হয় যে আমি সবাইয়ের কাজটাও করবো, সবাইয়ের কথাটাও শুনতে পারবো, আমার নিজের ঘরের কাজটাও আমি গুছিয়ে নিতে পারবো। এই ওপরে ঘর হলে এই একটাই অসুবিধা, এ কি তোমাকে সমস্ত কাজটা যখন তুমি ওপরে থাকবে তোমাকে সমস্ত কাজটা গুছিয়ে রেখে তোমায় নিচে যেতে হবে। নিচে গিয়ে এবার যখনই নিচে গিয়ে যতটা কাজ থাকে করো, নাহলে বসে থাকো, কিছু চাপিয়ে দিয়ে আমি তার ওপরে আসতে পারি না সবসময়, বসে থাকতে, কারণ কতবার ওঠা নামা করবো বলো। আর দেখতেই পাচ্ছ ভারী শরীর, আর এতবার ওঠা নামা করলে না আমার প্রচুর পা যন্ত্রণা হয়, পায়ে লাগে। আগে আমার দুটো পায়েই লাগা আর কি, আগে আমি তো দু তিন বছর আগে একবার পড়ে গিয়েছিলাম গাড়ি থেকে, পড়ে গিয়ে আর কি পায়ে লেগেছিল, আর সেই পাটা না মাঝে মাঝে ব্যথা হয় এই বেশি ওঠানামা করলে। আর এই দুদিন আগে জাস্ট কি বলবো শুয়েছিলাম, হঠাৎ ভাত খেয়ে এসে কেমন হচ্ছিল শরীরটা, শুয়ে পড়েছি আর ঘুমিয়ে পড়েছি, আর হঠাৎ ঘুমিয়ে গেছে, বাবা সন্ধে হয়ে গেছে, সন্ধে দিতে হবে না, এইটা মনে আসতে ভাবতেই না, আর উঠতে গিয়েই আর পাটা কেমন ঘুরে গিয়ে এমন পড়ে গেলাম ঘরের মেঝেতে, কি পাটা টাটিয়েছে, দুদিন তিন দিন হয়ে গেল এত পাটা টাটিয়েছে, কি বলবো, বেশি ওঠানামা করলে এবার ওই পাটা আবার লাগছে। কিছু দেওয়াও হয়নি, ওষুধও খাওয়া হয়নি, দেবো দেবো করে আর দেওয়াও হয়নি। মন মেজাজ ভালো না থাকলে আর শরীর বলো তো। চলো পৌনে বারোটা বেজে গেল আবার কথা বলতে বলতে। চলো আমি নিচে যাই, নিচে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি রান্না হলো না হলো সমস্তটা। আর আজকের ব্লগটা যদি বড় হয়ে যায়, আজকে বাড়িটাই ব্লগটা তোমরা দেখতে পাবে, তারপর পরের ব্লগে সোনা পাখির সাথে ও বাড়িতে আমাদের দেখতে পাবে। এই বাড়িতে আজকের শেষ ব্লগ। চলো বন্ধুরা, অনেকটা সময় পর ক্যামেরার সামনে আবার আসা। সকালে তো ভিডিও করেছিলাম, তারপর বলেছিলাম রান্না তোমাদের কি হচ্ছে দেখাবো, সমস্ত কিছু শেয়ার করবো, বাট সমস্ত কিছু শেয়ার করা হয়নি। মাথা থেকে বেরিয়েই গিয়েছিল যে রান্নার ভিডিও করা হয়নি। তারপর তোমাদের দাদাভাই এসে গেল, ওকে খেতে দিতে গেলাম, ওর বন্ধু এসেছিলো, তাদের ভাত খাওয়া হলো, আবার তাদের জন্য ভাত এক্সট্রা করা হলো। এইসবের মাঝে ভিডিও করা হয়নি আর কিছু তোমাদের সামনে শেয়ার করা হয়নি। চলো, বলেছিলাম যে দুটো ভিডিও দেবো আজকে, বাট একটাই ভিডিও আসবে একসাথেই, সকালেরটাই। এখন সোনা পাখিদের বাড়ি যাচ্ছি, পাঁচটা যাওয়ার কথা ছিল, এখন ঘড়িতে বাজে পুরো পাক্কা ছটা, পুরো পাক্কা ছটা। তো রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাই এখনো নেড়াথানা করছে, রেডি হচ্ছে। তো বেরিয়ে পড়ছি, একবারে গিয়ে ওদের বাড়ি গিয়ে দেখা হবে। রাস্তাতে মিষ্টি ফিষ্টি একবারে কিনে নেবো, এখন আর ভিডিও করবো না, দাঁড়াবো না, কারণ দুজনে দুটো গাড়ি নিয়ে যাবো। কারণ তোমাদের দাদাভাই কালকে যদি আবার ডিউটি থাকে ও গাড়ি নিয়ে চলে আসবে, আমি থাকবো, তো সেই কারণেই আর ভিডিও কোনো করছি না, একবারে ওদের বাড়ি গিয়ে দেখা হচ্ছে। চলো, ই চলে এসছি, সোনা পাখি পকোড়া খাচ্ছে। বলেছিলাম যে ওখানে গিয়ে একবারে ফোনটা অন করবো, বলো মানে কেমন দেখছো দেখ না, তুই পকোড়া খেতে ভালো আছে। হ্যাঁ আবার দিতে বলছে, আগে মুখেরটা শেষ কর, নাহলে না দিউনি একবার অনেকটা মুখে পুড়ে ফেলবে ও, গলা আটকে। এই তো ওদের দাদা ভাই
মুখটা নড়ছে দেখো,
ও আমার হাত থেকে কেড়ে নিয়ে সবটা মুখে পুড়লো, তো আমি অর্ধেকটা দিয়েছিলাম। বাপি বাপি একে দেখো, গোলেকে দেখো
পকোড়ার প্যাকেটটা খুলেছো? হ্যালো,
পকোড়া খাচ্ছে।
কেমন পকোড়া খাচ্ছে দেখো।
তোর মাকে ফোন দে।
ওর জন্য ওর জন্য পাঁচশো মিষ্টি দই নিয়েছি।
না না দিয়েছো, ঠিক আছে, ওইটাই জানার জন্য আমি হয়তো আর দুটো রেখে দিয়েছো।
হুম
হুম, না না পাল্টা পাল্টি হবে কেন?
মান্টু
ওর মা ভেবেছে পাল্টা পাল্টি খুলে ফেলেছে তো, ওর মা ভেবেছে আমাদের জন্য হয়তো নয়, ওদের জন্য নিয়ে যাচ্ছে।
না না, ওদের দেড়শো টাকা নিয়েছি তিন প্লেট, আমাদের চার প্লেট নিয়েছি, আমাদের সবাই আছে।
আরে
দে তোর মুখেরটা শেষ করতে দাও না। ও সস ফস দিইনি, সসগুলো কবেকার না কি কার সস দিইনি,
এবার এবার নেমে পড়বে না দিলে
আয়
না
আয়
যাবে না। দাও একটা দাও, সাদাটা দাও,
ওই সাদাটা তাই তো সস দিচ্ছে কেন?
তোমার হাতে খাবে না।
সসটা পচা
আহ আহ
ও মা
দে না ওকে, একদিন দে না একটু খাইলে ভালো করে।
আয়।
হ্যাঁ।
আর
তুমি খাবে? আমি আমি দেবো দেবো।
তুমি নিচু কেন? ও চিনতে পারছে না।
ও
দাদা কোথায় গেল?
আমি তোমাকে বাড়িতে বানিয়ে খাওয়াবো পকোড়া। দাঁড়াও, তোমার দাদুকে আনতে বলবো। চিকেন অনেক খাবে তুমি।
বাবা,
সব খা ছেড়ে দিচ্ছে।
ও বাবা, ও বাবা,
ও
ওম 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 ওম।
দি সসটা দিতে বারণ করেছি আমি।
ও খাবেই না আমার হাতে।
তুমি ওর হাতে খাবে না, তুমি আমাদের হাতে খাবে।
হ্যালো, এই তো বাড়িতে। আমি তো এলাম তো পাঁচটার সময়, ডাক্তার দেখাতে যাবো বললাম না।
একটা হাম দাও তো,
ও এরকমই করছে। তারপর কাছে জিজ্ঞাসা করলাম, বলছে আট ঘন্টা রেস্ট।
হাম দাও তো। ও বাবরে বাবরে, তুই পকোড়া খেতে ভালোবাসো?
হ্যাঁ বললো এই কথা। তোমার কি অ্যাবসেন্ট ঢেলে দিয়েছে নাকি?
এর থেকে টক দই আনলে হবে না, তোর তাহলে পকোড়া আনতে হবে তো।
হ্যাঁ কি বলছে? আর দাঁড়া না, চুপ না, কি বলে?
এসে শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খাবে না,
না না অ্যাবসেন্ট আসবে না এখন।
ও তো লোককে কেমন বলছে, ও তো লোককে
না ওই কোথায় গেল তো দেখা হলো তো। তুমি নেবে আরো?
উঠিস তুই?
কেন?
হ্যাঁ বলছি
আমি আটটা।
গাড়িতে গেলাম, গাড়িটা ট্যাক ট্যাক করছে।
তো আমার মায়ের পরোটা হচ্ছে
ঝিঙে আলু পোস্ত,
এদিকে আমি বলছি, আমাকে দেখায়নি।
না, আমার মা পরোটা করছে দেখাচ্ছি।
ডিসকাস্টিং।
আমার মায়ের মতো পরোটা সত্যি করা যায় না, কি সুন্দর বেশ করে, আমিও পারি না। জলটায় মশা পড়েছে।
ধূপে হয়ে যাবে।
ও ভাত বসিয়ে দিয়েছে ওদিকে, কইটু ওই হাঁড়িটা সত্যি ওর বেস্ট, ওর জন্যে।
তো বাবা তো এই হাঁড়িটাই ভাত খায়।
ওরা দুটোই তো নিম্নরুনি, দুজনেরই বেস্ট। আর এদিকে আমাদের বৌদি ভাই পরোটা বেলছে।
হ্যাঁ মাছ, কুমড়োর ভাজা,
ওই তো টিঙ্কু খাবে, টিঙ্কু ভাত খাবে, আলু ভাতে ভাত, মুসুর ডাল আর ইলিশ মাছ ভাজা দিয়ে।
কুমড়ো ভাজা।
আর কালকে কাতলা মাছের ঝোল ভাত খাওয়াবে।
পমফ্রেট মাছ খায় না, পমফ্রেট মাছের ল্যাগড়া রে,
না আজকে আমাদের বাড়িতেই কমপ্লিট হয়েছে, দিয়েছি খাইনি।
পমফ্রেট
আজকে বাড়িতে হয়েছিল আমাদের ছোট ছোট হয়েছিল। ওর বন্ধুটা খেলো, ও খেলো না।
ল্যাগড়া আম রে, ল্যাগড়া চিনির মতো মিষ্টি।
আম তো আড়াইশো টাকা কেজি, এমনি পাকা আম বাজারে বিক্রি হচ্ছে
আমাকে হয়তো ল্যাগড়া আম এখানে আগে না, সেবারে এখানে একটা পাকা মেনু।
আড়াইশো টাকা কেজি। চলো এখানে ফুচকা নিয়ে এসছে বাবা, ফুচকা খেয়ে নি আবার, তারপর যাব।
পারে ম্যাডাম ফ্যাডাম কেউ, তুমি এটাকে পার্সোনালি মেল করবে, ঠিক আছে, মোবাইল থেকে। চোর মানে এদের জন্যই তো আমরা আমাদের মতো ছেলেগুলো কাজ করতে ইচ্ছা করছে না।
পিসি পিসি
ধরো এই মাসে মাইনে কম এসেছে। হ্যাঁ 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 শুধরে গেছে, কিন্তু সত্যি গেছে, ও শুধরে গেছে, সবাই অনেকে শুধরে গেছে।
দোকান যাবো,
হুম হ্যাঁ, কিন্তু দেখো,
আমার কাছে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চ
আরে ওইটাই হচ্ছে আমার কাছে কথা। আমি তোমাকে এই জিপ চলার মতো হয় না, ওই সিলের গা দিয়ে ঢুকিয়ে দিচ্ছে, ঢুকিয়ে দিয়ে মালটাকে ঢিলে হয়ে যাচ্ছে।
হাম দাও তো, হাম দাও তো গোলু, হাম হাম দাও, হাম হাম হাম। বাপরে কি মিষ্টি। হুম, কুচু কুচু করে দাও তো, কুচু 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 করো, কুচু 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 করো।
না না না, হ্যাঁ হুম
ও যাকগে মশাই যাকগে, তুমি কুচু কুচু করো, কুচু কুচু।
হ্যাঁ হ্যাঁ
আমাকে দেখিয়ে দাও কুচু কুচু কেমন করে, কুচু কুচু। ও এরকম করে কুচু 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 কুচু। বাপরে কি পাকা, কি পাকা পাকা বুড়ি। দাঁড়াও আলো ফালো অফ করি, ও পড়ে যাবে। ই জ বু।
বলছি তো কাটতে পারবে না কাটার ছাড়া।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.